আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। 22 নভেম্বর 2024 সাপ্তাহিক চাকরি ডাক, সাধক রায়ন 1431। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনারা যারা Bdjobcircular YouTube channel subscribe করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সরকারি যানবাহন অধিদপ্তরে চাকরি 530 জন। আমি একটি ভিডিও দিয়ে দিচ্ছি অলরেডি, আপনারা সেটি দেখে নিতে পারেন। A to Z আলোচনা করেছি সেখানে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড 481 জন কাকে নিবে। নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ 113 জন কাকে নিবে। বাংলাদেশ নৌবাহিনীর ড্রাইভার নিয়োগ 88 জন কাকে নিবে। বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিক পদে যোগ দিন। SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 25 নভেম্বর 2024 এবং শেষ তারিখ 20 ডিসেম্বর 2024। ভিউয়ার্স, এখানে আমি আমার ইউটিউব চ্যানেলে সেনাবাহিনী সম্পর্কে এমওডিসির বিস্তারিত আলোচনা করেছি। সেনাবাহিনীর কাজ, এমওডিসির কাজ কি, কিভাবে আবেদন করবেন, A to Z আলোচনা করেছি। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এরপরে রয়েছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত মাদারীপুরে 13 জন আগে নিবে। এটাতে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ এগুলো ভুয়া। তারপরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পঞ্চগড় 30 জন আগে নিবে। এখানে অফিস সহায়ক 8 জন আগে নিবে। জেলা প্রশাসক বগুড়া 13 জন আগে নিবে। ভিউয়ার্স, এরপরে বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড 10 জন আগে নিবে। সামরিক হাসপাতাল সাভার ইমার্জেন্সিতে 14 জন আগে নিবে। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ 18 জন আগে নিবে। আদমজী বিজেড মেডিকেল সেন্টারে 6 জন আগে নিবে। সেনা সদর ইনসিট শাখা 190 জন আগে নিবে। এরপরে যে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানে 6 জন আগে নিবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ 12 জন আগে নিবে। ভিউয়ার্স, আমি আপনাদের প্রতি আবারও অনুরোধ করতেছি, যারা আমার Bdjobcircular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করুন, লাইক এবং কমেন্ট করুন, ফেসবুক হলে ফলো দিবেন। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় 42 জন আগে নিবে। Sheikh Russel cantonment public school and college Jazeera 30 জন আগে নিবে। যানবাহন, সরকারি যানবাহন অধিদপ্তরে এখানে প্রথম পৃষ্ঠার পর এটা একটি অলরেডি দিয়ে দিচ্ছি, আমরা দেখে নেবেন। এরপরে রয়েছে Engineering university girls school and college 3 জন কাকে নেবে। সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ 4 জন কাকে নেবে। কোল পাওয়ার জেনারেশন কোম্পানিতে 3 জন কাকে নেবে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকায় 7 জন কাকে নেবে। পূবালী ব্যাংক পিএলসিতে নিয়োগ প্রকাশ করা আছে। পপুলার ডায়াগনস্টিক সেন্টারে নিয়োগ প্রকাশ করা হয়েছে। ভিউয়ার্স, কর্ণফুলী ইপিজেড হাসপাতাল 2 জন কাকে নিবে। ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড নিয়োগ প্রকাশ করা আছে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 6 জন কাকে নিবে। বাংলাদেশ পুলিশে 2 জন কাকে নিবে। ডাটা এন্ট্রি অপারেটর পদে শুধুমাত্র এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও রয়েছে ডিবিএল গ্রুপ সিনিয়র অফিসার পদে নিবে স্নাতক pass. Akij food and beverage senior executive officer manager 3 জন কাকে নিবে স্নাতক পাস। এগুলো অসংখ্য, আপনারা যারা স্নাতক পাস করেছেন আপনারা এগুলোতে করতে পারবেন, সমস্যা নাই। এগুলো কোম্পানিতে ভালো স্যালারি দেয়। ACI motor limited senior executive পদ সংখ্যা নির্ধারিত না, শিক্ষাগত যোগ্যতা বিএসসি BMSc। এখানে যমুনা গ্রুপ, এখানে পদের নাম সুপারভাইজার বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার একজন কাকে নিবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। শপ অফ ম্যানেজমেন্ট পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, পদ সংখ্যা নির্ধারিত নয়, স্নাতক pass. Anwar group and industry পদ সংখ্যা নির্ধারিত নয়, স্নাতক পাস। পদের নাম সুপারভাইজার। সজীব গ্রুপ। আর ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ নিয়োগ প্রকাশ করা আছে। Rupayan group, Karnaphuli group, Vivo Bangladesh, বাংলাদেশের সবচেয়ে ব্র্যান্ড হচ্ছে ভিভো মোবাইল কোম্পানি। পদের নাম অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ বা এক্সিকিউটিভ, পদ সংখ্যা একজন, শিক্ষাদাতা বিবিএ এইচআরএম, অভিজ্ঞতা 2 থেকে 4 বছর। স্কয়ার টেক্সটাইল পিএলসিতে নিয়োগ প্রকাশ করা আছে। এনআরবি ব্যাংক লিমিটেড নিয়োগ প্রকাশ করা আছে। ওয়ালটন ডিজি টেক ইন্ডাস্ট্রিতে নিয়োগ প্রকাশ করা আছে। সিটি গ্রুপে নিয়োগ প্রকাশ করা আছে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যাদের কোনো সরকারি চাকরির অফিস সহায়ক থেকে শুরু করে কারো যদি সাজেশন লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ডেসক্রিপশন নাম্বারে পিন কমেন্টে আমি দিয়ে দিচ্ছি, সেগুলো যোগাযোগ করবেন। যেমন সেনা, নৌ, বিমান, তারপরে সমাজকর্মী, এগুলোর পিডিএফ আমার কাছে আছে। প্রতিটি পিডিএফ এর মূল্য 100 টাকা, আপনারা চাইলে নিতে পারবেন। তবে হুবহু যে কমন পড়বে তা না, এগুলো থেকে আপনারা একেবারে ধারণা নিতে পারবেন। যেমন একটা সমাজকর্মীর বই নিতে গেলে আপনাদের 400 থেকে 500-র মধ্যে নিবে, কিন্তু আমার কাছে পাবেন আপনি 100 টাকায় অনেকগুলো পিডিএফ সমাজকর্মীর। ভিউয়ার্স, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।